দেখুন, আজকের সকালটা শুরু করলাম মায়ের বাড়ি থেকে। আর মায়ের বাড়িতে এসেছি আজকে খুব সকালে, খুব ভোরবেলা। আর চারপাশটা ওয়েদারটা দেখে বুঝতেই পারছেন এখনও ভালো রকম কুয়াশা, প্রচণ্ড আজকে কুয়াশা। তা আজকে সবার প্রথমে আপনাদের আমি একটা কথাই বলি, সবার প্রথমে সবাই সকলকে জানাচ্ছি শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকের দিনটা সবাই খুব ভালো করে কাটাও, খুব ভালো থাকো। আর সমস্ত স্টুডেন্টের জন্য রয়েছে অনেক শুভকামনা। আর চলো আজকে সকালটা আমি শুরু করছি মায়ের বাড়ি থেকে, পুজো পুষ্পাঞ্জলি দেওয়া থেকে শুরু করে আজকে সকালটা শুরু হলো। আর ঠাকুরমশাই এক্ষুনি চলে আসবে, পুজো হবে। আর দেখো এত কুয়াশা পড়ছে, দেখে যেন মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে। দেখবে এই দেখো চারপাশটা কি কুয়াশা, কি কুয়াশা। আর মায়ের বাড়িতে এখানে আসলে এত ভালো লাগে, পাখির কিচিরমিচির সকালবেলার ডাকটা অসম্ভব সুন্দর লাগে। তাহলে চলো আজকে সকালটা শুরু করলাম, আর শুরু করলাম তার সাথে মা সরস্বতীর পূজা দিয়ে। চলো তোমাদের মা সরস্বতীকে, আমাদের বাড়ির ঠাকুরকে দেখাবো আর আজকে দিনটা শেয়ার করছি। তাহলে চলো দেখতে থাকো। দেখুন এই গাছটায় কত সজনে ফুল হয়েছে, আর এই সজনে ফুলটা এই সময়তেই ফোটে, আর খেতেও অসম্ভব সুন্দর ভালো লাগে, তাই না বলুন? কারা কারা আমার মতন সজনে ফুল খেতে ভালোবাসেন বলুন তো? চলুন
ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম কর্তবিনা গণাসাদে নানা দেবতা পূজা পর্বত লেখনে মৎস্য।
দেখুন ঠাকুরমশাই এসে গেছে পুজো করতে, আর মা সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে। আমি একটু গিয়ে হাতে হাতে মায়ের সাথে করলাম, কিন্তু সবটাই মা জোগাড় করেছে, দারুণ লাগছে।
মাঘী মাসে শুক্লপক্ষে, মাঘী মাসে শুক্লপক্ষে পঞ্চমী তীর্থ নাম গোত্র প্রিয়ব্রতা ঘোষ শঙ্করী গোত্র অভীষ্ট সিদ্ধি লাভ মনস্কামনা সর্বরোগ বিজয়নাং বিদ্যা লাভ কাম শ্রী শ্রী সরস্বতী পূজা কর্মণ্যং করিষ্যামি।
প্রিয়ব্রতা ঘোষ, শঙ্করীশী গোত্র।
নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষে বিদ্যাং দেহি নমস্তে।
নম সরস্বতী মহাভাগে বিদ্যে দেখুন দেখতে দেখতে পুষ্পাঞ্জলি দেওয়াও হয়ে গেল। আর এই পুজোটা, এই সরস্বতী পুজোটা প্রতি বছর বাবা আমার সোনামায়ের নামেই পুজোটা দেয়। আর এই দেখুন কি সুন্দর আরতি হচ্ছে, আর আরতির পর সবাই একটু তাপ নেব, আর দেখতে দেখতে পুজোটা শেষও হয়ে গেল।
আর এত সুন্দর ভালো লাগছে সকালের প্রকৃতি, তার সঙ্গে এই রকম সুন্দর পুজো, ঠাকুরমশাইয়ের এত সুন্দর মন্ত্র। আর দেখুন মায়ের মূর্তিটা কি অপূর্ব সুন্দর লাগছে না, ঘটে পটেই মা পুজো করেন, কিন্তু তাও খুব ভালো লাগলো। আর সকালবেলা দেখো কত কুয়াশা, এত কুয়াশা, পুরো টপ টপ করে বৃষ্টি পড়ার মতন পড়ছিল। আমার তো আজকে সকালটা আর পুজোটা খুব ভালো কাটলো, খুব মন দিয়ে পুজোটাও দিলাম। দেখুন বাপের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, আর বাইরে বীভৎস কুয়াশা, আপনাদের তো আমি দেখালাম। তা যা হোক করে বাড়ি চলে এলাম, এসে এবার এখন একটু চাটা খাবো। সকালের গুড মর্নিংটা তো আজকে খুব ভালোভাবে কাটলো। তাহলে আর দাঁড়ান আপনাদের আমি দেখাই, এখন বাজছে সাতটা দশ। এ দেখুন বাড়ি চলে এসেছি। খুব সকালে পুজো হয়েছে, কারণ কালকে যেহেতু পঞ্চমী পড়ে গেছে বেলা বারোটা থেকে, তাই আজকে খুব সকালেই পুজোটা হয়েছে। আর পুজোটা হয়ে ভালোই হয়েছে, কারণ দেখবেন সকালবেলা যদি সকাল সকাল পুজোটা হয়ে যায় না, তারপরও বাড়িতে অনেক কাজ থাকে, তা সেই কাজগুলো সারা যায়, তাই না বলুন? তাহলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, তারপর দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট আরেকটা নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন আর শুভ মা সরস্বতী পুজো। সবাই খুব ভালোভাবে কাটাও আজকের দিনটা। তাহলে চল, টাটা।